আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাবি একটু জোরে কথা বলতে হবে। ভালো আছেন?
এই তো ভাইয়া ভালো আছি।
আচ্ছা, ভাবির কি গ্রামের বাড়ি চাটমোহরে নাকি বাইরে?
চাটমোহরে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের সাথে কি গরু রেগুলার এরকম কিনতে আসেন না ভাই একাই কিনে নিয়ে যায়?
হ্যাঁ, রেগুলার আসি কিনতে, কারণ আমি খামারের দেখাশোনা করি তো, যে ভালো গরু হলে নিজের সাথে পছন্দ করে কিনি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো এই যে গরুগুলো নিয়ে যান, ভাই বললো ভালো হয়, পালেন তো বললেন আপনি, টেক কেয়ার করেন আপনি, আসলে কি ভালো হয়?
হ্যাঁ ভালো হয়, আমার ফেভার করে না গরু সাইজ ভালো লাগে, সেই কারণে আমরা বারবার এই খামার থেকে গরু নিই।
আচ্ছা, ওনাদের আচার ব্যবহার আচরণ। আচ্ছা, এখন যে গরু। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 26শে সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে বাবলু ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হারোপাড়ার পাইকারি সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র কিন্তু বাবলু dairy farm. এই খাবারের সবসময় 40 থেকে 50টা গাভী গরু থাকে, পাওয়া যায়। যে কোনো দিনে আসলে ইনশাল্লাহ পাওয়া যাবে নাকি? তবে গরু পাওয়া যাবে হচ্ছে মঙ্গলবার থেকে শুরু করে শনিবার পর্যন্ত বেশি। আচ্ছা, এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো। এই সপ্তাহে বুধবারেও অনেক কাস্টমার ছিল, শুক্রবারেও প্রচুর কাস্টমার। আমরা সবার সাথে কথা বলে বাবলু ভাইয়ের সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
বাবলু ভাই, কেমন আছেন?
আল্লাহর রহমতে খুব ভালো আছি ভাই।
কাস্টমারদের চাপে তো মনে হয় গোসল খাওয়া দাওয়া কিছু হয় নাই, হয়েছে?
এটা সত্য কথা ভাই, এ পর্যন্ত গোসলও দিতে পারি না, সত্য কথা ভাই, কিচ্ছু হয় নাই।
আচ্ছা, আমি কিন্তু ফেস দেখেই বুঝতে পারছি যে গোসল খাওয়া দাওয়া মনে হয় হয় নাই। কতগুলো গাভী বিক্রি হলো আজকে সারাদিনে?
14-15টা হয়েছে ভাই
14 থেকে 15টা মাসাল একদিনে।
আজকে
আচ্ছা, এই যে আমরা যে একটা ভাইরাল গাভী দিয়ে প্রতিবেদন লাইভ দিছিলাম, গাভীটা কি আছে?
আছে ভাই, এখনো আছে।
এখনো আছে? আচ্ছা, বাচ্চাও তো এখন টাইগার সাইজ হয়ে গেছে নাকি?
হ্যাঁ বাচ্চা দিছে।
আচ্ছা, বাবলু ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম বাবলু প্রামাণিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া।
হারোপাড়া মেইন পয়েন্ট এই খামার এবং পাইকারি সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র বলি আমরা।
জি ভাই,
আজকে কাস্টমারদের কাছে শুনবো যে আসলে ওইটা পাইকারির খামার কিনা।
জি শোনেন,
অনেক কাস্টমার আছে, প্রতি সপ্তাহে তো এরকম কাস্টমার আসে না?
সব সময় এরমই চলে, প্রতি সপ্তাহে না, প্রত্যেক দিনই এরম চলে।
আচ্ছা, একেবারে ফরওয়ার্ড জায়গা, গরু কিনতে আসবেন, খামার থেকে বের করে এখান থেকে হাঁটায় হুটায় নিজের মতো যাচাই বাছাই করে কিন্তু কেনার সুযোগ আছে। এ সপ্তাহে কতগুলো গাভী আছে নতুন?
তা বর্তমান মানে বুধবার কালকে আসছিল আপনার হলো 24টা,
বুধবারের পরে কতগুলো আসছে? 24টা, তার মধ্যে 14-15টা পুরাতন দিয়ে নতুন দিয়ে বিক্রি করছেন।
আজ 15টা বিক্রি হয়ে গেছে, তা 25-26টা আছে।
এখন কতগুলো আছে টোটালি?
আর
এখনো 25 থেকে 26টা। প্রোগ্রামে স্যাম্পল হিসাবে দেখাবো কয়টা?
আপনি কয়টা দেখাবেন দেখেন, সমস্যা নাই।
7-8টা বা 6-7টা।
ওরকম 6-7টা গরু দেখাও।
আচ্ছা, সর্বনিম্ন কেমন দাম?
সর্বনিম্ন দাম দেবো 1,65,000 টাকা।
বাচ্চা আছে?
বাচ্চা নাই, বাচ্চা গরু তো আমি বেশি না ভাই, খুব কম।
আচ্ছা, খুব কম। প্রেগনেটিক নিয়ে আসেন, ওইগুলোই বাচ্চা হলে ওভাবে বাচ্চা সব বিক্রি হয়।
সেটি উপরে আছে, আপনার বললাম না বড় গরু আছে, ওটা দেখাবো না এখন আমি আর।
উপরে কত আছে? আচ্ছা, তো আমরা একটু কাস্টমারদের সাথে কথা বলি।
দেখ বলেন,
একটু বাম পাশ থেকে শুরু করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, আমার নাম মোহাম্মদ মুফাজ্জল হোসেন।
আপনার নাম? আচ্ছা, ভাইয়ের বাসা?
আমার বাসা চাটমোহর নতুন বাজার।
আচ্ছা, চাটমোহর নতুন বাজার। আচ্ছা, এখানে কি এর আগেও গরু কিনতে আসছেন?
জি, আমরা রবুল ভাইয়ের খামার থেকে আগে গরু কিনেছি।
কত বছর আগে কিনছেন বা ওনার সাথে সম্পর্ক?
না, আমরা মাঝে মাঝে আসি।
আপনি কি খামারি?
হ্যাঁ, খামারে
আচ্ছা, কতগুলো গাভী আছে আপনার খামারে?
আমার 10-12 টাকা হয়েছে।
10 থেকে 12টা। আচ্ছা, তো ওনার খামার থেকে যে গরুগুলো নিয়ে যান, নেওয়ার পরে রেজাল্ট কেমন হয়?
হ্যাঁ, রেজাল্ট ভালো হয় দেখে আমরা ঘুরে ঘুরে এখান থেকে।
বারবার এখানে আসেন। আপনাদের ওদিকেও তো গরুর অনেক খামার আছে, বিক্রি করে মানুষ।
অবশ্যই। হ্যাঁ আছে, মানে এনের গরু আমার এই হয় সেট খায়, এই কারণে এনের কাছে
আচ্ছা, যেখান থেকে যার সেট হয়, যার সাথে যার মনের মিল। আচ্ছা, তার মানে ওনারা লোক ভালো।
জি ভালো, ভালোই তো দেখছেন।
ওনার কালেকশন এ সপ্তাহে কেমন দেখতেছেন? আচ্ছা, আমরা পাশে আপনার সম্ভবত উনি ওয়াইফ নাকি?
আমি গতকালও আসছিলাম। জি জি।
আমরা ভাবির সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাবি, একটু জোরে কথা বলতে হবে।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভালো আছেন?
এই তো ভাইয়া ভালো আছি।
আচ্ছা, ভাবির কি গ্রামের বাড়ি চাটমোহরে নাকি বাইরে?
চাটমোহরে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের সাথে কি গরু রেগুলার এরকম কিনতে আসেন না ভাই একাই কিনে নিয়ে যায়?
হ্যাঁ, রেগুলার আসি কিনতে, কারণ আমি খামারের দেখাশোনা করি তো, যে ভালো গরু হলে নিজের সাথে পছন্দ করে কিনি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো এই যে গরুগুলো নিয়ে যান, ভাই বললো ভালো হয়, পালেন তো বললেন আপনি, টেক কেয়ার করেন আপনি, আসলে কি ভালো হয়?
হ্যাঁ, ভালো হয়, আমার ফেভার করে না গরু সাইজ ভালো লাগে, সেই কারণে আমরা বারবার এই খামার থেকে গরু নিই।
আচ্ছা, ওনাদের আচার ব্যবহার আচরণ। আচ্ছা, এখন যে গরুগুলো ওনাদের দেখতেছেন, এখন কি আসার পরে দুই একটা গরু আপনাদের হয়েছে কিনা?
এখনো কিনা হয় নাই, দেখার উদ্দেশ্যে আসলাম।
আচ্ছা, ওনারা বলে যে ওনারা পাইকারি বিক্রি করে, আসলে কি পাইকারি দেয়?
হ্যাঁ, ওনারা পাইকারি দেয় এবং কথার সাথে কাজের মিল থাকে, সেই কারণে আমরা এখানে আসি।
আচ্ছা, তো ভাই তো সৌভাগ্যবান যে ভাবিকে দিয়ে দেখা যাচ্ছে একটা খামার সুন্দর করে পরিচালনা করতেছে। যারা আরো নারী উদ্যোক্তা আছে আপনার মতো হয়তো গরু বাছুর লালন পালন করতে চায়, আগ্রহ আছে, কিন্তু হয়তো পারতেছে না, ভয় পায়, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান ভাবি, কোনো মেসেজ?
তাদের উদ্দেশ্যে বলা যে তারা ভালো দেখে কিনলে তার মন মতো হলো বা স্বাধীন গরু পাওয়া গেল, এই কারণে আর মনে হয় না যে লস হয়, মোটামুটি হয়।
আচ্ছা, এই সেক্টরে কি লস হয়, লাভ হয় তো নাকি? আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো শুভ কামনা ভাই আর ভাবির জন্য, ভালো থাকবেন ভাই আর ভাবি, দোয়া করবেন আমাদের জন্য। পাশের জনের কাছে যাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম?
উজ্জ্বল।
উজ্জ্বল ভাই কোথা থেকে আসছেন?
টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে। সাথে কেউ আসছে?
না, একাই।
একাই আসছেন? কবে আসছেন ভাই?
কালকে আসছি আমি।
থাকা খাওয়ার ব্যবস্থা কোথায় হয়েছে?
এখানেই থাকছি আমি।
বাবলু ভাই এখানেই থাকছেন। গরুগুলো কেমন দেখতেছেন এই সপ্তাহ?
মোটামুটি ভালোই।
উনি লোক কেমন?
লোক ভালো।
আচ্ছা, ভালো লাগে ওনার খামারে এসে।
জি।
আচ্ছা, তো আমরা পাশের জনের কাছে যাবো। আসসালামু আলাইকুম। আচ্ছা, এদিকে কথা বলবো মানে, আচ্ছা, তাই এদের থেকেই শুনতেছি, একই তো নাকি?
গরু নিচে কয়টা জিজ্ঞাসা করেন ভাই। ভাইও নিচে গরু। না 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 না, ওই পাশে না।
আচ্ছা, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কি একই সাথে আসছেন?
জি ভাই।
উনি, আপনি, উনি।
জি, আমি আগে একটা নিছি আর আজকে দুইটা নিছি।
কয়টা গরু নিছেন? দুইটা, মোট তিনটা গরু নিছেন ওনার খামার থেকে।
জি জি, ভালো হয়েছে,
ভালো হইছে? এ সপ্তাহে গাভী কেমন দেখতেছেন?
ভালো দেখতেছি।
বাবলু ভাই সম্পর্কে দুইটা লাইন বলুন, উনি কেমন লোক?
উনি ভালো লোক, ভালো লোক বলেই তো আইছি সে ফরিদপুর থেকে, ফরিদপুর জেলার থেকে।
ভালো লোক। আপনারা কোথা থেকে আসছেন? জেলা ফরিদপুর থেকে আসছেন।
জি জি।
সারা বাংলাদেশ থেকেই তো লোক আসে বাবলু ভাই, নাকি?
অবশ্যই।
এলাকার কাস্টমারও আসে, বাহিরের লোকজনও আসে।
জি ভাই,
আর পাশের জনের কাছে যাবো। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো একই জায়গা থেকে আসছেন নাকি? খামারে এসে কেমন লাগতেছে?
অনেক ভালো মাশাল্লাহ।
কেউ জোরাজোরি করে গরু কেনার জন্য?
না, জোরাজোরি কেন ভালো পাই।
আচ্ছা, নিজের মতোই তো দেখে দেখে কিনতেছেন নাকি? তো সকলের প্রতি শুভ কামনা রইল, আমাদের জন্য দোয়া করবেন। বাবলু ভাই চলেন এক এক করে আজকের গাভী দেখি, গাভীগুলোর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
দেখেন।
এক নম্বর সিরিয়ালে ভরা মাঝারি, মাঝারি চেয়ে বড়, এগুলো মাঝারি চেয়ে বড় সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, সাদা বেশি।
জি ভাই, এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের? Holstein Friesian.
জি, বয়স 4 দাঁত।
বয়স কয় দাঁত? 4 দাঁত।
জি ভাই, দ্বিতীয় বাচ্চা হবে।
কত নম্বর? 4 দাঁতে সেকেন্ড টাইম প্রেগনেন্ট।
জি ভাই, প্রেগনেন্ট।
কতদিন টাইম আছে আর?
টাইম আছে এখন আপনার 2 সপ্তাহ।
আচ্ছা, 2 সপ্তাহের মতো জার্নি করবে।
জি ভাই, জার্নি করতে পারবে।
দেখবো একটু আমি নেড়ে চেড়ে।
হ্যাঁ দেখেন, একদম ভরে যাবে, গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এগুলো ভরে যাবে। আচ্ছা, বাট জরায়ু তো গ্যারান্টি আছে, দুধে গ্যারান্টি নাই। দ্বিতীয় রাউন্ডের গরু সব বাদ দিয়ে কত লিটার পাবো?
এই গরুটা দুই বেলা আপনার 13-14 কেজি, দুই বেলা 13 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সব বাদ 13 লিটার গ্যারান্টি থাকবে। এর কম হলে বাবলু ভাইয়ের দাম কত?
জি ভাই, কমলে আমার। জি ভাই, দাম চাইলে 1,75,000 চাবো না, একদম দরদাম নাই, 65।
আর বিক্রির দাম তো বলেই দিচ্ছেন 165 না? আর আমাদের চ্যানেল দেখে নিলে, ভিডিও দেখে কিনলে, একবার ভিডিওতে বলে দেন, কারাকারি একটা দাম দিয়ে দেই।
একটু সম্মানী করব।
মনে আছে একটা কারাকারি দাম দিছিলাম।
দেন
আচ্ছা, কত দেবো ভাই?
দেন আপনি দেন,
আপনি 55 করে দিলাম। বিসমিল্লাহ, 55। বনি হোক, বনি হোক, দিবেন না?
কোনো শহরে ক্যাশটাই লস হই মেলা,
তাহলে আর 2000 আগায় দিলাম।
দিতে পারবো না দাদা।
আপনি কি 60-এর কাছে আছেন?
না, আমি বলছি একদম 62,000।
তাহলে কত আছেন? একদম 62 ফিক্সড, আর কোনো সুযোগ নাই।
জি ভাই, ফিক্সড, কোনো সুযোগ নেই।
চলেন 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখে।
দেখান।
2 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও কিন্তু ভরা মাঝারি সাইজের গাভী, আগের চেয়ে এটার পার্সেন্ট বেশি।
জি ভাই, জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স 4 দাঁত।
কি জাত? বয়স কয় দাঁত? 4 দাঁত।
জি ভাই, দ্বিতীয় বাচ্চা দিবে।
কত নম্বর বাচ্চা দিবে? Second time.
জি ভাই, টাইম আছে এখনো 2 সপ্তাহ।
কতদিন টাইম আছে? আরো 2 সপ্তাহ।
জি ভাই,
প্রত্যেকটা গাভীর বাট আর জরায়ু গ্যারান্টি।
গ্যারান্টি,
এক জোড়া গাভী নিলে অল বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি, বললেও ফ্রি, না বললেও ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি। জি ভাই, জি ভাই,
এই দেখেন, এগুলো কতদিন সময় বলছেন ভাই?
এটা 2 সপ্তাহ টাইম আছে।
আচ্ছা, 14 দিন না?
জি ভাই, এগুলো করে সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জার্নি করবে সারা বাংলাদেশ। কত লিটার দুধ দিবে?
এগুলোটা দুই বেলা 1500 দুধের গ্যারান্টি থাকবে।
15 কেজি গ্যারান্টি থাকবে।
জি ভাই,
একদম কত?
একদম 1,85,000।
185 একদম।
জি ভাই, একদম।
আর আসলে তো একটু সম্মানই আছে।
হালকা কিছু সম্মানই করব, গাড়ি ভাড়া ফ্রি।
জোড়ায় নিলে 1 আর 2, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ, লস হলেও ফ্রি, লাভ হলেও ফ্রি।
জি ভাই, দেখেন।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে। নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, আস্তে আস্তে বড়র দিকে যাচ্ছি।
জি ভাই, এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স 4 দাঁত।
এটা কি জাত? বয়স কয় দাঁত? 4 দাঁত।
জি ভাই, প্রথম বাচ্চা দিবে।
কত নম্বর বাচ্চা? 4 দাঁতে প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে।
জি ভাই, এটা টাইম আছে এখনো 18 দিন।
এটা কত মাসের গাভীন? আরো 18 দিন।
জি ভাই,
প্রত্যেকটা গাভীর প্রথম হোক, দ্বিতীয় হোক, তৃতীয় হোক, বার জরায়ু গ্যারান্টি।
সব কিছুতেই গ্যারান্টি থাকবে।
দুধের আইডিয়া আছে কি এগুলোর?
এগুলো গরু বুঝছেন, প্রথম ল্যাকটেশনে দেখা যাবে যে আপনার 17-18 দুধ পাবেন স্যার।
17 থেকে 18 লিটার প্রথম ল্যাকটেশনে দুধ থাকবে।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম চাইলে ফেরে 2,25,000 টাকা।
2,25,000।
জি ভাই।
আর যদি না চান বিক্রির দাম বলেন?
কোনো দরদাম না করলে ফেরে 2,15,000 টাকা দাম।
215 ফিক্সড দাম।
জি ভাই, ফিক্সড।
এরপরে খালি সম্মানই, দামাদামির আর কিন্তু সুযোগ চাওয়া যাবে না।
হালকা না ভাই,
চলেন আমরা 4 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
দেখেন।
4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো, কালো বেশি।
জি ভাই, এটা হলো ফিজিয়াম আর jersey mixed।
কি জাতের গাভী এটা? Friesian Jersey mix.
জি ভাই, দাঁতে 6টা, দুই পাশে খিল আছে।
দাঁতে কয়টা? খিল আছে? কত নম্বর বাচ্চা দিবে?
এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি, এখনো তাও 15 দিন টাইম আছে।
সময় আছে মনে হচ্ছে গাভীটার, আরো 15 দিন খাবে।
জি ভাই,
যারা গাভী নিয়ে যেতে চায় এই সময় নেওয়া নিরাপদ না?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এগুলো জার্নি করবে, সেফ জার্নি।
হ্যাঁ হ্যাঁ, দুধের গ্যারান্টি দুই বেলা 18 লিটার থাকবে ভাই, কম পড়লে আমার ফ্রি।
দুধের গ্যারান্টি দেবো না, কম পড়লে গাড়ি ভাড়া, গাড়ি ভাড়াও আপনার।
অবশ্যই।
আচ্ছা, দাম কত এটার?
এটার দাম চাইলে 2,25,000, 210
বিক্রির দাম বলেন। ভেঙে দেওয়া যায় না? একটা গরু
দেন, আপনার মনের থেকে দেন একটা গরু, যান।
আমি দেবো, যা দেবো তাই কিন্তু নিতে হবে।
কয়টা দাম দেবেন দেন?
বিসমিল্লাহ। তাহলে ভেঙে দিতে বলছে 190 করে দিলাম একদম।
কোন শহরে পাওয়া যাবে এই গরু?
আচ্ছা, এগুলো হচ্ছে কারাকারি দাম, কারাকারি দাম দিলাম।
হ্যাঁ, কোন শহরে পাওয়া যাবে?
যদি দুধ ঠিক থাকে পাওয়া যাবে না, দুধ ঠিক থাকলে পাওয়া যাবে না।
হ্যাঁ, দুধ যদি বেশির কম পড়ে 100 টাকা দুধ লাগলো, 18 কয়া দিছি, 2 লিটার কম কয়া দিছি, আরো কম দিবেন?
আচ্ছা, 190 কিন্তু না, আর কম দেবো না। আপনি যদি সুযোগ দেন তাহলে দেবো, আর একটু সুযোগ দেন।
হ্যাঁ, আপনি দেন,
আচ্ছা, বিসমিল্লাহ, 185 একদম। যা, না আর কম দেবো না ভাই, না আর কমাবো না, না আর কমাবো না, আরো দেবো।
আর কম দিবেন, আরো দেন, আরো কম দেন, যান দিলাম, যান, আরো কম দেন, যান,
তাহলে কত? 180,000। আর কমাবো না, না আর কমাবো না ভাই, রাগে রাগে দেওয়া যাবে না তো, আমি তো খুশি হয়ে দিছি।
আর কম দেন, দেন, আমি দিচ্ছি, যান।
না আর এক টাকা কম নাই, 180-তে 18 লিটার, 10,000 টাকা লিটার লাগাইছি, ঠিক আছে?
10,000 টাকা লিটার বাংলাদেশের কোনো গরু নাই, আমি দিচ্ছি না, আপনাকে দিচ্ছি যে আপনার দর্শক বাইক।
আপনি তো দিলেন। আচ্ছা, সেটাই তো বলতেছি, আপনার এখান থেকেই তো দিলাম।
বাংলার জগতে এই গরু কোনটা পাবি আপনি?
180-তে 18 লিটার।
হ্যাঁ, আরো কম দেওয়া লাগলে দেন, দেন, যান।
চলেন আমরা পরবর্তী কালেকশন না আর দেবো না, চল পরবর্তী কালেকশন দর্শকদের দেখে। নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, এটা একটু কফি কালার, কি জাত?
জি ভাই, এগুলো হলো ভাই Friesian Jersey mixed, জার্সির পার্সেন্টটাই বেশি।
Friesian Jersey mixed. আচ্ছা, বয়স কেমন?
বয়স 6 দাঁত, দুই পাশে খিল আছে।
খিল আছে? কত নম্বর?
এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা দিবে তো নাকি?
জি ভাই, পেটে বাচ্চা।
পেটে বাচ্চা না? আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটার টাইম আছে এখনো 2 সপ্তাহ।
আরো 2 সপ্তাহ জার্নি করবে।
জি ভাই, এগুলো গরু পুরো বাংলাদেশে জানেন।
দুধ মারছে কেমন এটা?
এই গরুটা বুঝছেন আমি যে কোনো ভাইয়ের জন্য বুঝছেন 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 22টা।
জি ভাই,
আচ্ছা, একটু উলান টোলান দেখান, আসেন।
অবশ্যই দেখা,
ভাই ক্লান্ত তো আসলে, একটু দেখান।
অবশ্যই দেখাতে একদম শান্ত হবে, যে কোনো লোক ইনশাল্লাহ দহন করতে পারবে।
গরু তো শান্ত হবে নাকি? একটু দেখান।
এই দেখেন, এই দেখেন, এই একটু বেলায়, হ্যাঁ হ্যাঁ, এই একটু দেখেন আমার দর্শক ভাই, একটু দেখেন।
এগুলো সব কভার করবে না? আচ্ছা বাবলু ভাই, দুধের গ্যারান্টি কত লিটার?
22 লিটার গ্যারান্টি থাকবে।
দাম কত চাচ্ছেন?
এটার দাম চাওয়া 2,35,000 টাকা ভাই।
2,35,000।
জি ভাই,
আর বিক্রির দাম
5,000 টাকা সম্মানই করবো, 230।
230। বিগ সাইজের একটা 22 লিটার দুধের গাভী।
জি ভাই,
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
দেখেন।
নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা কিন্তু অনেক বড় সাইজের একটা গাভী। বাবলু ভাই, কি জাতের গাভী এটা?
জি, এটা হলস্টেন ফিল মানে ফিজিয়ান, তো মানুষ বলে ফিলাকবি, বুঝছেন, ওই মুখ সাদা এটা।
আচ্ছা, এই যে মুখ সাদার কারণে নাকি?
জি ভাই,
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি ভাই।
বয়স কয় দাঁত?
বয়স আপনার হলো 6 দাঁত, দুই পাশে খিল আছে ভাই।
খিল আছে? কত নম্বর বাচ্চা দিবে?
এটা দ্বিতীয় বাচ্চা হবে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে, পেটে বাচ্চা না?
জি ভাই, জি।
কতদিন সময় আছে?
এটা টাইম আছে এখনো 17 দিন।
আরো 17 দিন।
জি ভাই, গ্যারান্টি অবশ্যই থাকবে।
বাট জরায়ু, দুধের গ্যারান্টি নাই? কত লিটার গ্যারান্টি দিবেন?
এই গরুটার দুধের গ্যারান্টি থাকবে আপনার দুই বেলা 24-25টা দুধের গ্যারান্টি থাকবে।
24 থেকে 25 কেজি।
জি জি।
দাম কত চাচ্ছেন?
এটার দাম ভাই আপনার 2,65,000 টাকা।
2,65,000।
জি ভাই, হালকা কিছু সম্মানই করা যাবে।
কথা বলার সুযোগ আছে কি সীমিত? বড় গরু তো একটু সীমিত আলোচনার জায়গা আছে।
জি ভাই, দেখেন,
আর একটা দেখাই নাকি? চলেন শেষের গরুটা দর্শকদের দেখি। সিরিয়ালে আরো একটি বিগ সাইজ গাভী নিয়ে আসলেন, সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
বয়স কয় দাঁত?
বয়স আপনার 6 দাঁত, দুই পাশে খিল আছে ভাই।
খিল আছে?
4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত ভাই, প্রথম বাচ্চা দিবে এটা।
কত নম্বর? 4 দাঁত, 4 দাঁত। সেকেন্ড টাইম নাকি? প্রথম বাচ্চা।
জি ভাই, এটা টাইম আছে আপনার 18 দিন ভাই।
আচ্ছা, কতদিন সময় আছে? আজকে ভাইয়ের মাথা মতো নষ্ট, কাস্টমারের চাপ বেশি।
জি ভাই, জি ভাই, জি ভাই, গ্যারান্টি।
আচ্ছা, 18 দিন না? বাট জরায়ু, কত লিটার দুধের আইডিয়া?
এগুলোটা বুঝছেন আপনার 20-এর পারেই থাকবে ইনশাল্লাহ।
20 পারে দুধ দিবে।
জি ভাই, অনেক বড় গরু।
আচ্ছা, দাম কত? দাম কত এটার?
এটা 2,65,000।
2,65,000।
জি ভাই, 65
আগেরটাও 2,65,000। জোড়ায় নিলে গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি।
ফ্রি। জি ভাই,
বাবলু ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01767 286303।
এটা তিন মুহূর্তে আছে।
এই মুহূর্তে দুটি আছে।
আজকে ভিডিও করতে করতে প্রায় সন্ধ্যা লেগে গেছে, তো আজকে আর বেশি কিছু বলবো না, ছোট্ট করে কোনো মেসেজ দর্শকদের,
জি ভাই, দর্শক ভাইদের একটা কথাই বলবো ভাই, আপনারা যারা গরু কিনবেন তারা সরজমিনি খামারে এসে গরুগুলো দেখে শুনে বুঝছেন, আপনাদের মতো পছন্দ করে আমাদের এখানে বুঝছেন অনেক খামারই আছে, আপনার যেখানে ভালো লাগবে সেখান থেকে আপনি কিনতে পারবেন। তবে গরুগুলো আপনাদের অনুরোধ করব যে ভাই আপনারা কাহুর মুখের কথা না ভুলে আপনারা সরজমিনে এসে যাচাই করে গরুগুলো কেনেন, সবারই কষ্টের পয়সা, এটাই আপনাদের কাছে।
যাচাই বাছাই করে কিনবেন। আচ্ছা, বিফলে দিয়েন না। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।